আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আছি ভালাই গো মোটামুটি।
দেখলাম আপনি স্প্রে করলেন জমিতে।
হ্যাঁ, আমি বিষ হয়তো সার এনে ই করতে আছি, ভুট্টার মধ্যে ব্যবহার করতে আছি।
তো কি পোকার জন্য স্প্রে করলেন, কি সমস্যা?
এটা এই যে গাছ উঠার পরে, গাছ উঠার পরে এক কোমর, এক ছাতি এরকম হওয়ার পরে তোমার এই যে পাতা, এই যে এরকম পাতায় ই ধরে, পোকা ধরে। এই পোকার জন্যে বুঝছো, এই সমস্ত পোকা মেলা, এই পোকার জন্যে এই স্প্রে করতেছি আর তোমার সার দিতেছি।
পোকা ধরে?
সারটা তো যেমন নিচে যাব, স্প্রে করতেছি, ওইটা পোকাটা মরবো।
আচ্ছা, এই পোকার নাম কি আপনারা জানেন?
এর জন্যে। এটা পোকার তো, এই পোকার নাম কওয়া যায় না।
আমি বলতেছি শুনেন, এই পোকার নাম কি জানেন?
না, আমি তো অতটুকু জানি না।
এই আমার কাছে শুনেন, এই পোকার নাম হচ্ছে ফল আর্মি ওয়ার্ম।
ও।
মানে এটা ইংলিশ, বাংলা হলে কি জানেন? সৈনিক পোকা। সৈনিক কিসের জন্য বলছে জানেন?
সৈনিক পোকা।
এ হলো সৈনিকের মতো ক্ষতি করে। আপনি দেখছেন না, আপনার গাছ তো আছে, আপনার গাছে আপনি দেখছেন যে আজকে এই গাছ, পরের দিন ওই গাছ, এইভাবে ছড়াইতেছে না রোগটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছড়ায় ছড়ায়, এরকম ছড়ায় জায়গা আইনে।
এই পোকাটা সহজে মরে না, ভালো স্প্রে করলে মরে, এছাড়া সহজে মরছে না।
আচ্ছা, কি তেলে কি ই দেওয়া যায় এখন?
এটার জন্য আমরা কৃষকদেরকে বলে থাকি যে 55 ইসি যে কোনো গ্রুপেরই হোক, যে কোনো কোম্পানি হোক, 55 ইসি সাথে হলে অ্যামামেকটিন বেনজয়েট, এই দুইটা একসাথে মিশায় ওই ডিলারের পরামর্শে স্প্রে করলে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওই ব্যবস্থাই আমরা করবো।
তো
তোমরা যেহেতু ক্ষেত খোলায় ঘোরাঘুরি করো, দেহ তোমার কাছে পরামর্শ নিমো আরো। এখন তো আমার বয়স হয়ে গেছে, এখন তো।
চাচা আপনার জন্যই আমরা আসছি। আপনি কি ভুট্টা লাগাইছেন চাচা?
আচ্ছা আচ্ছা, আমি রকেট বোর্ডটা লাগাইছি গো।
রকেট, রকেট ফলন খুব ভালো না?
হ্যাঁ, রকেট ফলন খুব ভালো। রকেট লাগাইছি, তারপরে তোমার এই যে বিশাল লাগাইছি, আর একটা বিশাল।
সুপ্রিম সিডের।
হ্যাঁ হ্যাঁ, বিশাল লাগাইছি।
আচ্ছা চাচা, আসলে হচ্ছে কি জানেন, বীজটা হচ্ছে আসল।
দুর্জয় লাগাইছেন তো?
মা যদি ঠিক থাকে সন্তান এমনি ভালো হয়,
ভালো হয়।
ভালো বীজে ভালো ফসল।
ভালো বীজে ভালো ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই আপনি নিজেও লাভবান হবেন, অন্য কৃষকদেরকে লাভবান হওয়ার জন্য পরামর্শ দিবেন যে এই বীজটা লাগান আপনারা। আপনি ভালো বীজ লাগানোর পরে যদি সঠিক পরিচর্যা করেন, আপনি যেভাবে যে রোগের সমস্যার জন্য একটা স্প্রে করলেন, এভাবে অন্য কৃষকদেরকে সহযোগিতা করবেন যেন তারাও আপনার মতো লাভবান হতে পারে, আমাদের দেশও এগিয়ে যেতে পারে অনেক দূরে।
আচ্ছা ঠিক আছে, আমি আরও কৃষকদের বলবো যে এইভাবে এইভাবে তোমরা স্প্রে করো, স্প্রে করলে গেলা গাছের ডোকা মোটা হবো, ফল ভালো হবো, এটা আমি বলে দিই আরো।
বলবেন যে এরকম কয়েকটা লোক আসছিল, আমাদেরকে বললো, আমাকে বললো এইভাবে স্প্রে করার জন্য, আপনারা এইভাবে স্প্রে করবেন যাতে আপনারা উপকৃত হন।
এটা তো তোমরা আমার দিকে তো আইলে বহুত দূরান্তর আসছিলাম আমি, তারপরেও তোমরা এই আস্থা এটা আহেরে আমার এই পরামর্শটা দিলে, কাজেই আমি একটু খুশি হইলাম, বুঝছো?
আপনার খুশিতে চাচা আমগর খুশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ রহম তোমারও ভালো।
শেষ হয়ে গেছে। তারপরও আল্লাহ রহম নিজের চেষ্টা নিজে করে খাইতাছি, ফসল আদি যাই ওই আল্লাহ রহম নিজে বাজে করতাছি, করি আরি এখন ওইটা দিয়ে আল্লাহ আমার চলাইতাছে।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
আচ্ছা, ওই সময় নষ্ট, এখন কৃষক কাজ করলে এরকম নষ্ট হয়, এখন করার কিছু নেই।
ঠিক।
ধন্যবাদ চাচা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।